নমস্কার সকল সাগর আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন আমি শুনতে পাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আপনাকে কৃতজ্ঞতা আপনার এই আমি আমার নিজস্ব কিছু ভাবনা শেয়ার করার সুযোগ পাচ্ছি সাগর আমরা সরাসরি আলোচনায় বrunk চলে যাই আমি একটা লম্বা ভূমিকা দিয়েছি আমি দুঃখিত আপনাদের বিরক্ত হচ্ছিল এত লম্বা ভূমিকা দিচ্ছে কেন না না মোটেও লম্বা ভূমিকা আমি এমনি দিয়েছি যে আমি আর পরে বেশি কথা বলতে চাই না আপনি বলবেন এই যে কথাগুলো আমি আমি বললাম বললাম আমার আমার যে যে দিক থেকে উদ্বেগের কথা এই উদ্বেগগুলো কি আসলে অপ্রয়োজনীয় উদ্বেগ আপনার কাছে কি মনে হয় একদমই না খুবই লজিক্যাল রেশনাল যুক্তিসঙ্গত এই উদ্বেগ এবং এই উদ্বেগটা শুধু যে আপনার আছে তাই না আমার মনে হয় বাংলাদেশের সব বাংলাদেশের অধিকাংশ মানুষ এখন রাজনীতি অর্থনীতি বা বিশ্বের কোথায় কি ঘটছে এই বিষয়গুলো তারা খবর রাখে নানা কারণে রাখে এখন ইন্টারনেটের যোগ ফলে আমার ধারণা যে প্রায় প্রত্যেকটা মানুষের মনেই এই উদ্বেগ আছে সন্দেহ জাগে যে আমাদের রাষ্ট্র যারা পরিচালনা করছেন যাদের সবচেয়ে বেশি উদ্বিগ্ন হবার কথা তাদের উদ্বেগ আসলে কথাটা আছে তারা আদৌ উদ্বিগ্ন কিনা কারণ আমরা এই প্রক্রিয়াটা যখন শুরু হয়েছে তখন আমরা কারো কারো বক্তৃতা আমরা টেলিভিশনে শুনেছি পত্রপত্রিকায় পড়েছি অনেকে বলার চেষ্টা করেছেন যে ট্রাম্পের এই যে টেরিফ সেই টেরিফ আমাদের আদায় করতে হবে অটোমেটিক্যালি তো কোনো কিছু আসে না সেটি আমরা করতে পেরেছি কিনা মাসুদ ভাই আমি যদি ঠিক আজকের পত্রিকার দুটি খবর আপনার সামনে আনি আজকে বেশ কয়েকটি পত্রিকায় প্রথম আলো ডেলিস্টার সমকাল আমার মনে হয় প্রায় সবকটি পত্রিকায় একটি খবর আছে যে থার্ড রাউন্ড এর আলোচনা আগামী উনত্রিশে জুলাই হতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের কর্তৃপক্ষের সঙ্গে আপনি দেখেন একই আগস্ট ফার্স্ট আগস্ট থেকে এই সিদ্ধান্তটি কার্যকর হবে বলে ঘোষণা দেওয়া আছে তাহলে আমরা এখন বৈঠক করতে যাচ্ছি থার্ড রাউন্ডের কখন উনত্রিশ জুলাই তার মানে মাসটা শেষ হয়ে যাওয়ার আর একদিন মাত্র আগে একেবারে শেষ সময় মানে আগুন লেগে যখন মানে সলতা পড়তে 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 আবার হাতের কাছে চলে আসছে তখন আমি খোঁজ করছি যে আমি এই আগুন থেকে কিভাবে রেহাই পাবো এর আগে না কেন আবার এই যে বৈঠকটি হবে আমি দেখলাম যে আমাদের কমার্স কথা বলছেন কমার্স সেক্রেটারি একরকম কথা বলছেন একজন বলছেন যে অনলাইনে বৈঠকটি হবে বলছেন যে না ওরা যদি আমাদেরকে ডাকে আমরা চলে যাব আচ্ছা আজকে তারিখ আমার এখানে আপনি কাল দিন বাদে পরশু যদি বৈঠক ঠিক বৈঠকটি কিভাবে হবে আপনি এখনো ঠিক করে বলতে পারেন না আপনি বলেন যে ডাকলে চলে যাব তার মানে কি এই জিনিসগুলো বোঝা যায় পরিষ্কার হয় যে আপনার প্রস্তুতি কিংবা যাদের সঙ্গে আপনি নেগোসিয়েশন করতে যাচ্ছেন তাদের কাছে আপনার অবস্থানটা কোন জায়গায় আপনি যে উদ্বেগের কথা বলছেন দেখেন আমাদের এটি হচ্ছে গার্মেন্টস বাংলাদেশের সবচেয়ে বড় একটা এক্সপোর্ট মানে আমাদের এক্সপোর্ট আর্নিং এর আমাদের ইকোনমির একটা অত্যন্ত শক্তিশালী এবং সবচেয়ে বড় প্রোডাক্ট বাংলাদেশের ডিপেন্ডেন্ট প্রোডাক্ট না আমাদের প্রায় একটা যে হিসাব আছে যে প্রায় চল্লিশ লাখ লোক এর উপর নির্ভরশীল চল্লিশ লাখ যদি কাজ করে তার মানে কি আমরা কিন্তু ধরতে পারি যে চল্লিশ লাখ ফ্যামিলি তার মানে একটা হিউজ অ্যামাউন্ট অফ পিপল একটা পপুলেশন আপনার একটা হুমকির মুখে আছে এই একটি মাত্র সিদ্ধান্তের কারণে কেন হুমকির মুখে আছে সেই জায়গায় আমরা যাবো কিন্তু তার আগে যদি বর্তমান অবস্থান আমরা একটু দেখি যে আমরা গত এক বছরে কি দেখেছি গত এক বছরে দেখেছি যে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া হয়েছে হামলা করে ভাঙচুর করে নানা প্রক্রিয়ায় সরকারি হস্তক্ষেপে নানাভাবে বন্ধ হয়ে গেছে এবং প্রচুর লোক বেকার হয়েছে কিছুদিন আগে তো আহ বিশ্ব ব্যাংকের একটা যে সমীক্ষা বেড়েছিল যেখানে বলা হয়েছে যে নতুন করে সাতাশ লাখ লোক দরিদ্র হয়েছে আর আমাদের নিজস্ব হিসাবে বাংলাদেশের পত্রপত্রিকা যে খবর বেরোচ্ছে সেখানে মোর দেন ফিফটি থাউজেন্ড সিক্সটি থাউজেন্ড পিপল তারা কেবলমাত্র কোথাও যে গার্মেন্টস বন্ধ হয়ে গেছে সেই কারণে তারা বেকার হয়েছে এখন এই যে চল্লিশ লাখ লোক এই গার্মেন্টস ফ্যাক্টরির উপর নির্ভরশীল সেখানে এখন পর্যন্ত যে প্রাইমারি স্টেপে সেখানে বলা হচ্ছে যে মোর দেন টেন লাখ পিপল তারা চাকরি হারাবে তো টেন লাখ পিপল মানে টেন লাখ ফ্যামিলি তাহলে আপনি ইকোনমির অবস্থাটা কি হবে এমনিতে তো আমাদের ইনভেস্টমেন্ট নাই এমনিতে আমাদের কোনো বৈদেশিক ব্যবসা বাণিজ্য নাই আমাদের ইকোনমি আমরা স্বীকার করি না কিন্তু একেবারে যে একটা স্থবির অবস্থায় আছে সেটি তো হচ্ছে বাস্তবতা কিন্তু এই অবস্থায় এই যে নতুন যে একটি মানে একটা আমি আমার মাথা করে যে একটা হাতুড়ি নিক্ষেপ করে দেওয়া হয়েছে এবং যে হাতুড়িটি আসছে এবং সেই হাতুড়িটা থেকে আমি মাথাটাকে বাঁচাতে পারবো নাকি সেই হাতুড়িটা এসে আমার মাথাটাকে একদম ভেঙে চুরমার করে দিয়ে আমাকে মেরে ফেলবে আমি কিন্তু নিশ্চিত না কিন্তু যখন আমার নাকের কাছাকাছি চলে আসছে বা কপালের কাছাকাছি চলে আসছে তখন আমি তখন আমি বলছি সব ঠিক হয়ে যাব আমি বেঁচে যাব এখন এই অবস্থাটা কেমন ভাই আমি যদি প্রশ্নটা করি যে একটা রাষ্ট্র একটা সরকার গত কয়েকদিন ধরে পত্রপত্রিকায় আপনিও অনেকগুলো রিপোর্ট হয়তো পড়ে থাকবেন আমাদের একজন ব্যবসায়ী নেতা একে আজাদ তিনি তার সবচেয়ে বেশি তার যত গার্মেন্টস ফ্যাক্টরি আছে তিনি ওয়ান অফ দ্য ব্যবসায়ী বাংলাদেশের গার্মেন্টস গার্মেন্টস এর এবং তার মেজরিটি ব্যবসায় কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে ফলে তার ক্ষতি হবে সবচেয়ে বেশি এবং তিনি কিন্তু এই কথাটা বলছেন যে গত চল্লিশ বছরে ব্যবসা বাণিজ্যে আমি যে অবস্থা দেখিনি আজকে আমরা এমন একটা অবস্থায় পড়েছি এবং এটা যে কেবল তার অবস্থা তা না এটা কিন্তু টোটাল বাংলাদেশের ইকোনমি টোটাল বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের অবস্থাটা এখন এই জায়গায় যে চল্লিশ বছরের একটা ওয়ার্স্ট সিনারিওতে বাংলাদেশ এসে দাঁড়িয়েছে এখন আমি তো প্রশ্ন করব যে আমরা এই জায়গাটা কেন আসলাম আমাদের কি এর থেকে পরিত্রাণ পাওয়ার কোনো পথ ছিল কিংবা আমরা কি প্রপারলি কোনো ব্যবস্থা আমরা নিতে পেরেছি আচ্ছা এখন পর্যন্ত আপনি হয়তো বলবেন যে ডোনাল্ড ট্রাম্প তো কেবলমাত্র যে বাংলাদেশের উপর আরোপ করেছে তাতো না একশো পঞ্চাশটা দেশের উপর আরোপ করেছে ইয়েস এখন একশো পঞ্চাশটা দেশের উপর যে আরোপ করেছে তারা কি করছে আমরা কি আমরা তো সেগুলো আমাদের চোখের সামনে দৃশ্যমান তাই না এই পর্যন্ত সাকসেসফুলি যে দুইটা দেশ নেগোসিয়েশন করতে পেরেছে নাম্বার ওয়ান প্রথমেই করেছে যুক্তরাজ্য আচ্ছা যুক্তরাজ্য ফার্স্ট ওয়ার্ড আমরা বাদ দিলাম সেকেন্ড যে কান্ট্রিটা নেগোসিয়েশন করেছে সেটা হচ্ছে ভিয়েতনাম এবং ভিয়েতনাম যখন নেগোসিয়েশনটা করে ফেলে সেটা আমার জন্য কিন্তু অ্যালার্মিং মাসুদ ভাই এই কারণে অ্যালার্মিং যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে গার্মেন্টস মানে যে বাজারটা সেই বাজারে ভিয়েতনামের হচ্ছে নাম্বার ওয়ান পজিশন নাম্বার সেকেন্ড চায়না আমরা সেখানে থার্ড পজিশনে এবং ভিয়েতনাম চায়না এবং আমাদের ব্যবধানটা কিন্তু মার্কেট যুক্তরাষ্ট্রের যে মার্কেট শেয়ার অলমোস্ট হাফ তাদের ধরেন প্রায় টোয়েন্টি পার্সেন্ট মার্ক শেয়ার যদি আমি বলি যে নর্থ আমেরিকান মার্কেটে আমাদের হচ্ছে নাইন পয়েন্ট এইট পার্সেন্ট ধরেন আমি টেন পার্সেন্টে ধরলাম তাইলে আবার আমাদের পিছনে আছে ইন্ডিয়া এখন ইন্ডিয়ার সঙ্গে যদি নেগোসিয়েশন হয় ভিয়েতনামের সঙ্গে হয়ে গেছে চীনের সঙ্গে যদি হয়ে যায় তাহলে আমি যাব কোথায় এবং আপনি যে থার্টি ফাইভ পার্সেন্ট বলছেন বিষয়টি কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট না আপনি ডোনাল্ড ট্রাম্পের চিঠি ল্যাঙ্গুয়েজের দিকে যদি খেয়াল করেন তিনি বলছেন যে একজিস্টিং যেসব শুল্ক আছে তার অতিরিক্ত হিসাবে বিবেচিত হবে থার্টি ফাইভ পার্সেন্ট তার মানে এখন আমার ফিফটিন পার্সেন্ট আছে থার্টি ফাইভ যদি যোগ করি তাহলে ফিফটি পার্সেন্ট আমি ফিফটি পার্সেন্ট যোগ করে আমার চেতে ডাবল মার্কেট শেয়ার নিয়ে যে প্রতিদ্বন্দ্বিতা করছে ভিয়েতনাম তার সঙ্গে আমি টিকবুকি করে তাতে এমনিতে আমার চেতে ডাবল আবার তার সিক্সটিন পার্সেন্ট সে টেরিফ দেবে আমি দেবো ফিফটি পার্সেন্ট বা সবাই বলার চেষ্টা করে থার্টি ফাইভ পার্সেন্ট আমি যদি থার্টি ফাইভ পার্সেন্ট বলি তাহলে আমি ঠিকবো কিভাবে এখন আমি যদি আসি ভিয়েতনামকে একটা খুব এক্সাম্পল হিসাবে ধরতে চাই আমার কাছে মনে হয়েছে যে এটা একটা খুব ভালো এক্সাম্পল যে নেগোসিয়েশনে দেখেন যেদিন ঘোষণা করলেন যে ডোনাল্ড ট্রাম্প যে তিনি টেরিফ আরোপ করবেন দ্য রাইট ওয়ে ভিয়েতনামের কমিউনিস্ট পার্টির যিনি প্রধান মানে সেক্রেটারি তিনি হচ্ছে দ্য মানে মোস্ট পাওয়ারফুল পলিটিশিয়ান অব কান্ট্রি তার যিনি প্রাইভেট সেক্রেটারি বা সেক্রেটারি জেনারেল তিনি সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্পকে ফোন করলেন ফোন করে কথাবার্তা বলেন বলে একটা গ্রাউন্ড তৈরি করে ফেলেন যে আমি তোমার সঙ্গে ডিল করতে চাই নেগোসিয়েশন করতে চাই আমি তোমার সঙ্গে কথা বলবো এবং ভিয়েতনাম গভর্নমেন্ট প্রথমে অফিসিয়ালি মন্ত্রীদের নিয়ে সচিবদের নিয়ে তারা একটা নেগোসিয়েশন টিম কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন তারা প্রাইভেট সেক্টরের সঙ্গে কথা বলেছেন থিঙ্ক ট্যাঙ্কের সঙ্গে কথা বলেছেন আমেরিকাতে তাদের বন্ধু কারা আছে তাদের সঙ্গে কথা বলেছেন আমরা কি করেছি আমরা কি কোনো কারা নেগোসিয়েশন করবে কোনো টিম আমরা কি অ্যানাউন্স করেছি আমরা আস্তে করে পাঠিয়ে দিলাম কাকে আমাদের নিরাপত্তা উপদেষ্টাকে আচ্ছা ট্রেড নেগোসিয়েশনের সঙ্গে নিরাপত্তা উপদেশার সম্পর্ক কি এবং তাকে যে আমরা অ্যাসাইন করেছি সেটা তো আমরা অফিসিয়ালি অ্যানাউন্স করি নাই যে এই লোকটি আমেরিকার সঙ্গে নেগোসিয়েশন করবে তার সঙ্গে অমুকমুক যাবে আমরা কিন্তু অফিসিয়ালি সেটাও করিনি তাইলে আমরা যখন অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট করলাম না আমেরিকা কেন ভাববে যে হ্যাঁ সে বাংলাদেশ সরকারের প্রতিনিধি হয়ে আসছে আর তার পোর্টফোলিও তো এই কাজের জন্য না এবং পরে আমরা দেখলাম ওকে মানে বাণিজ্য উপদেষ্টা যুক্ত হচ্ছে কমার্স সেক্রেটারি যুক্ত হচ্ছে তার মানে হচ্ছে কি আমরা প্রথমে এটাকে গুরুত্বই দেই নাই কিংবা আমরা মনে করেছি ওকে ফাইন আমার অনেকে ঠাট্টা করে বলে যে এনজিওরা তো আর এক্সপোর্ট করে না এনজিওদের যদি যুক্তরাষ্ট্রের বাজারে এক্সপোর্ট থাকতো তাদের যদি গ্রামীণের যদি এক্সপোর্ট থাকতো তাইলে হয়তো এটা আরো বেশি গুরুত্ব পেত যেহেতু কোনো এনজিওদের এক্সপোর্ট নাই ব্যবসায়ীদের এক্সপোর্ট সেই কারণে হয়তো গভর্নমেন্ট এটাকে খুব বেশি গুরুত্ব দেয় নাই এটা অনেকে বলে থাকে কিন্তু যারা বলে মাসুদ ভাই আমরা এটা তাদেরকে

ঠিক আছে আমরা বিশ্বাস বিশ্বাস করলাম করে এখানে ভূমিকা রাখতেন না উনিও তো পারতেন ট্রাম্পের সঙ্গে কথা বলতে আবার অনেকে বলেন ট্রাম্পের সঙ্গে কোনো সেই যোগাযোগই নাই উনি ফোন করলেন নাকি ট্রাম্প ধরবেন এমন আশাও উনি করেন না তো আসলে ব্যাপারটা তাহলে কি দাঁড়াবে মানে কেন আমরা করলাম না উনি ফোন করলে যদি ফোন নাও ধরেন তাতে কিন্তু কিছু যায় আসে না মাসুদ কারণ এটা দেশের স্বার্থ আপনি দেশকে বাঁচাবেন দেশের জন্য আপনি ফোন করবেন ভিয়েতনামের যার কথা আমি বললাম তিনি তো ফোন করছেন তিনি কি তাকে ধারণা ছিল যে তার ফোন ধরবে ট্রাম্প কিন্তু তিনি ফোন করেছেন তিনি ইনিশিয়েটিভটা নিয়েছেন আমি আমি এই জায়গাটা আপনাকে আরেকটা কথা একটু বলতে চাই আহ ডোনাল্ড ট্রাম্পের একটা অটোবায়োগ্রাফি আছে এখন আপনি যখন কারো সঙ্গে নেগোসিয়েশন করবেন কারো সঙ্গে আপনি যদি কারোর প্রেম করতে চান তাহলে আপনি তো আগে একটু বোঝার চেষ্টা করবেন যে আমি মেয়েটার সঙ্গে তার পছন্দ কি অপছন্দ কি সে কি চায় কি চায় না আমি তো সেইটাকে বোঝার চেষ্টা করব করে আমি সেভাবে তো ডোনাল্ড ট্রাম্পের একটা অটোবায়োগ্রাফি আছে সেই বায়োগ্রাফি আমি গত কয়েকদিন আগে বইটা পড়ছিলাম সেখানে তার স্পষ্ট করে বলা আছে যে বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের শখ থাকে আমার শখ হচ্ছে ডিল করা আমি ডিল করতে পছন্দ করি আমি টাকা চাই না টাকার আমার কোনো অভাব নেই আমার প্রচুর টাকা আছে

পছন্দ করেন যে নানা লোক তাকে ফোন করছে তার সঙ্গে কথা বলছে এবং আমরা দেখি কিন্তু আমাকে এটা খুব বেশি মনোযোগ দিয়ে ফলো করতে হয় এই কারণে যে দেখেন বাংলাদেশ যেমন ক্ষতিগ্রস্ত আমি যে দেশটায় বসবাস করি কানাডায় কানাডাও ক্ষতিগ্রস্ত ফলে আমি কানাডা কি করছে সেটা দেখি অন্য দেশ কি করে আমি দেখছি প্রায় প্রত্যেকটা দেশ কিন্তু তার সঙ্গে কথা বলছে লোক পাঠাচ্ছে এবং যাদেরকে পাঠাচ্ছে কানাডার প্রাইম মিনিস্টার একাধিক বার ছুটে গেছে এবং গতকালকেও তিনি সেখানে সঙ্গে কথা বলতে গেছেন তিনি কিন্তু সেখানে সিনেটের সঙ্গে অন্য মেম্বারদের সঙ্গে পলিটিশিয়ানদের সঙ্গে প্রাইম মিনিস্টার চলে গেছে সেখানে কথা বলার জন্য তিনি তার বাকি যে বিভিন্ন প্রভিনস এর প্রিমিয়ার আছে তাদেরকে ইনভলভ করেছেন তাদেরকে পাঠাচ্ছেন ব্যবসায়ীদেরকে পাঠাচ্ছেন যার যেখানে সম্পর্ক আছে পাঠাচ্ছেন কিন্তু আমরা কি করছি আমরা জাস্ট এই যে আপনি যে কথাটা বললেন যে আমরা তো ভেবেছি যে আমাদের মাথার উপর একজন পীর সাহেব আছেন তিনি পানি পরা দিয়ে দেবেন সেই পানি পড়ায় সব কিছু সব রোগ সারা হয়ে যাবে কিন্তু সেই পানি পড়াটাকে তিনি দিয়েছেন তিনি যে একটা পানি পরা দিয়েছেন তিনি যে ফু দিয়েছেন সেটাও কিন্তু আমরা দেখিনি আমরা দেখেছি যে তিনি চুপচাপ করে বসে আছেন কোথাও কোনো আলাপ আলোচনা নাই ফলে এই বিষয়টি একটা আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের দিক থেকে বরাবরই উপেক্ষা করা হয়েছে কোনো ধরনেরই মানে গুরুত্ব দেওয়া হয়নি এবং আমরা কিন্তু একটা নতুন একটা আহ আলোচনা শুনলাম আপনিও সেটি নিশ্চয়ই খেয়াল করবেন যে আমরা শুনছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কি আমাদের একটা নন কি যেন একটা গোপনীয়তার একটা চুক্তি হয়েছে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট হয়েছে আমি এই জায়গাটায় আমি তার সঙ্গে একটু সন্দেহ পোষণ করি না কথা বলা হয়নি বলা হয়েছে যে আমাদের কাছে তারা যা চেয়েছে অথবা আমরা যা দিতে সম্মত হয়েছি সেগুলো নন ডিসার মানে এখনো তারা প্রকাশ করেনি না একটা ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট তারা চেয়েছে নন আমরা প্রকাশ করব না এরকম একটা কথাবার্তা হয়েছে তাদের সঙ্গে টেরিফ নিয়ে আলোচনা একশো পঞ্চাশটি দেশের আলোচনায় কোথাও কোথাও মাসুদ ভাই কোথাও যে কোনো গোপনীয়তার শর্ত কোনো কিছু প্রকাশ করা যাবে না এই আলোচনা কোথাও হয় নাই একমাত্র বাংলাদেশের কর্মকর্তারা এটি বলছেন পৃথিবীর আর কোথাও বলে নাই এবং ট্যারিফের মানে বিজনেসের বাইরে যে শর্ত একটি মাত্র দেশের ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প আরোপ করেছেন সেটিও কিন্তু ডোনাল্ড ট্রাম্প নিজে ঘোষণা করে বলেছেন সেটি হচ্ছে ব্রাজিল ব্রাজিলের যে ফরওয়ার্ড প্রেসিডেন্ট যিনি বিচারের আওতায় আছেন তিনি বলেছেন যে তার বিরুদ্ধে যে বিচার চলছে সেটা তোমরা ড্রপ করে দাও তার বিরুদ্ধে যত অভিযোগ আছে সব ড্রপ করে দাও না হয় তোমার উপর আমি ফিফটি পার্সেন্ট ট্যারিফ আরোপ করবো একমাত্র ব্রাজিলের ক্ষেত্রেই একটি আউট অফ বিজনেস মানে নন বিজনেস একটা ইস্যুকে সামনে আনা হয়েছে এবং তিনি সেটি প্রকাশ্যে ঘোষণা করেছেন যে এটি ব্রাজিলের জন্য একটি শর্ত আর কোথাও কিন্তু বলা হয়নি যে বাণিজ্যের বাইরে আর কোনো ইস্যু আছে এবং কোথাও কোনো গোপনীয়তা আছে ফলে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশ আসলে টেরিফ বিষয়টির চাইতে তাদের এজেন্ডা থাকতে পারে আমরা মানে করিডোর নিয়ে কথাবার্তা শুনেছি বন্দর নিয়ে কথাবার্তা শুনেছি তারা হয়তো সেই সব বিষয় নিয়ে কথাবার্তা বলছেিফটাকে বাংলাদেশের সরকারও মনে হয় না যে খুব গুরুত্ব দিয়ে আমার কাছে মনে হয়েছে যে টেপিল এনেছে তারা ওই আলোচনাটা চালাচ্ছে বলে হয়তো আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছে যে না আমরা তো একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্টের মধ্যে আছি কিন্তু টেরিফের আলোচনায় আলোচনা কোথাও নন ডিসক্লোজার কোনো এগ্রিমেন্ট আমি আর কোনো দেশের ক্ষেত্রে দেখিনি এখন হবে এখন আবার আমার শেষ শেষ যে প্রশ্নটা তাহলে আমরা কোন দিকে যাচ্ছি কি হবে দেখেন আমি আরেকটা কথা বলি আপনাকে ট্রাম্পের যে চিঠিটা ওই চিঠির নিচের দিকে দেখবেন একটা সেন্টেন্স আছে সেখানে উনি বলেছেন যেটা যেটা সরল বাংলা যেটা বোঝা যায় যে এই ট্যারিফ পুনর্বিবেচনা করা যেতে পারে বাড়তে পারে অথবা কমতে পারে সবকিছুই নির্ভর করছে আমার দেশের সঙ্গে তোমাদের সম্পর্কের উপর তার মানে আমরা মানে ভিয়েতনামের সঙ্গে যে যে এটা ওদের সম্পর্কটা ইন্ডিকেট করছে আমাদের এটাও তাদের সঙ্গে আমাদের সম্পর্কটা ইন্ডিকেট করছে তো আমরা কি এত খারাপ সম্পর্কে মধ্যে পড়ে গেলাম না তিনি কিন্তু এই যে চিঠির যে অংশটুকু আপনি উদ্ধৃত করলেন সেই জায়গাটা স্পষ্ট আছে যে আমি আসলে কথা বলতে চাই আমি আমি আসলে তার থেকে যে উদ্ধৃত করলাম যে আমার পছন্দ আমার হবি হচ্ছে ডিল করা তিনি কিন্তু সেই জায়গাটাই এখানে এসেছেন যে ডিল করার জন্য তিনি ডিল করতে চেয়েছেন তিনি কথাবার্তা বলতে চেয়েছেন ভিয়েতনামকে কিন্তু এই মুহূর্তে বলা হয় যে এই নেগোসিয়েশনের একটা মানে টেক্সট বুক অফ সাকসেস এটিকে সারা বিশ্ব এখন ভাবার চেষ্টা করছে তাহলে ওরা কিভাবে করবে আমি জানি না যে আমাদের যারা নেগোসিয়েশন করবে তারা ভিয়েতনামের বিষয়টি একবার ভালো করে পড়ার বোঝা কিংবা সেখানে কারো সঙ্গে কথা বলার চেষ্টা করেছে কিনা হয়তো বাইরের চোখ থেকে আমরা এটুকু বুঝি যে বাংলাদেশ আমার কাছে মনে হয়েছে যে এই পুরো বিষয়টিকে প্রয়োজনীয় গুরুত্ব দেয়নি গুরুত্ব অনুধাবনও তারা করেনি তারা মনে করেছে বা তাদের কাছে হয়তো মনেই হয়েছে যে ওকে ফাইন ওই যে আপনি যে কথাটি বললেন যে আমাদের তো একজন পীর সাহেব আছেন তিনি ফু দিয়ে দিবেন তারা হয়তো সে পানি পড়ার অপেক্ষায় জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব শৌকত সাগর আপনি একটা অনেকে এটা জানতে চেয়েছিল আমাকে আসলে বিষয়টা কি দাঁড়াচ্ছে কি হতে যাচ্ছে কি হতে পারে কি হতে পারতো এগুলো নিয়ে অনেক রকম অনেকের মধ্যে সন্দেহ দ্বিধা আছে আমার ধারণা আপনার এই আলোচনা শোনার পর তাদের বিষয়টা স্পষ্ট হয়ে যাবে এবং আমি নিজে উপলব্ধি করতে পারছি এবং আমি ভীত হচ্ছি যে আগামীতে আমাদের অর্থনীতি কি অবস্থা দাঁড়াবে দশ লাখ লোকের কথা বলেন আপনি যারা চাকরি হারাবে তাহলে যদি 10 লাখ লোক যদি রাস্তায় নেমে আসে তার সঙ্গে যদি প্রত্যেক পরিবারে আমি তিনজন করেও ধরি ত্রিশ লাখ লোক যদি এখন রাস্তায় নেমে আসে দেশের কি অবস্থা দাঁড়াবে দেশের সামাজিক অবস্থা কি দাঁড়াবে তবে আমি আমি আর অন্যান্য ব্যবসা জড়িত বলে অন্যান্য ব্যবসাও তো ইমপ্যাক্টেড হবে ইমপ্যাক্টেড তো এই জিনিসটা আমি বলছি যে এই এই বিষয়টাকে আমরা এমন একটা সরকারকে দায়িত্ব দিয়েছি দেশ চালানোর জন্য তারা এই বিষয়টাকে কেন বুঝতে পারছেন না কেন এটা আলোচনা করছিলেন না কেন তারা তিন মাস কিছুই করলেন না শেষ মুহূর্তে এসে তৈরি ঘুরে করে দৌড়ঝাঁপ করতেছেন এবং দৌড়ঝাঁপ করে যে সমস্ত শব্দ আমাদের শোনাচ্ছেন সেগুলো তো আমাদের আতঙ্ক বাড়িয়ে দিচ্ছে এই নন ডিসক্লোজার এই সমস্ত কথাবার্তা এগুলো তো আমাদের আতঙ্ক আরো বাড়িয়ে দিচ্ছে প্রিয় দর্শক আপনারা আশা করি স্বাগত আলী সাহেবের কথা থেকে কিছু একটা ধারণা পাচ্ছেন যে দেশ কোন দিকে যাচ্ছে আপনারা সবাই ভালো থাকবেন এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ